আজ থেকে তুমি আমার জামাই, আমি তোমার বউ।
এই হারামজাদা, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েরে বউ বলে ডাকস? আমার ডোনেশনের টাকা স্কুলে মাস্টারি করস, আর তোর পোলা এই বয়সে আমার মেয়ের সাথে নষ্টামি করতে আসছে।
এই মিয়া, হেন দিকে একটু সরেন, মামুনি হেন একটু দাঁড়াইবো।
ও, এইটা তোমাকে মির্জা সাহেবের মেয়ে। আমি বাড়িতে আসছি সেই দুপুর বেলায়, আর তুমি আসলা সন্ধ্যার সময়। আচ্ছা বাবা, এই বয়সে তোমার বাড়ি বাড়ি গিয়ে টিউশনি করার কি দরকার কও?
অভ্যাস বাবা, অভ্যাস।
এই গ্রামের বাচ্চা পোলাপানও একা একাই ঘোরে। যদি এতই পারেন তাহলে একটা প্রেম করে দেখান, তাহলে বুঝবো আপনি স্বাধীন।
না না, ওসব প্রেম টেম আমি করতে পারবো না।
কেন, কেউ আছে নাকি?
হ্যাঁ আছে, কিন্তু কোথায় আছে আমি জানি না। গত 20 বছর ধরে আমি তাকে ভালোবাসি, তাকেই আমি মনে আঁকড়ে ধরে আছি।
ও, তোরে যে আমি 20 বছর আগে গ্রাম থেকে বাইর করে দিয়েছিলাম সেই কথাটা তুই ভুলে গেছিস না? আবার এই গ্রামে ঢুইকে আমার মেয়ের সাথে কথা বলা শুরু করছিস।
এই মনের মধ্যে শুধু আপনার মেয়ের ছবিটাই আঁকা আছে, আর আপনার মেয়ের মনের মধ্যে আমার ছবিটাই আঁকা আছে। জিজ্ঞেস করে দেখেন আপনার মেয়েরে।
হ্যাঁ, আজও তুমি আমার মনে আছো।
তোমার মেয়ে একা একা ঘোরার পারমিশন চাইছে, আমি তার পারমিশন দিছি। সে ঘোরার নাম করে যায় ওই ছোট লোক মাস্টারের ছেলের সাথে প্রেম শুরু করছে।
বাবা, স্যারের ছেলের আমি ভালোবাসি।
কি বললি? মাস্টারের ছেলে তুই ভালোবাসোস? হ্যাঁ, তোর এত বড় সাহস? হ্যাঁ, মাস্টারের ছেলের ভালোবাসা, তাই না? আমি বেতন না দিলে যে মাস্টারের সংসার চলে না, আমি স্কুল তুলে না দিলে যার চাকরি করার সুযোগ হইতো না, সে ছোট লোকের মাস্টারের ছেলে তুই ভালোবাসো?
20 বছর আমি যাকে না দেখে ভালোবাসতে পারছি, ওয়েট করতে পারছি, 20 বছর আরো লাগলে আমি ঘরবন্দি থাকবো। তারপরেও আমি যা বলি আমি সেটাই করবো। আমিও মির্জা বাড়ির মেয়ে।